রকমের গাছ আছে, কিন্তু এরকম গাছ কি কখনো দেখেছেন যাতে রক্ত আছে? এরই নাম পাহাড়ি রক্তগুলঞ্চ। আমাদের আশেপাশে অনেকের জমিতেই শ্বেত গুলঞ্চ আছে, মানে যেগুলো সাদা। ব্লাড সুগার বা ডায়াবেটিস রোগে ডাক্তারবাবুরা যে গাছটিকে ভিজিয়ে খেতে বলেন, এই গাছ সেই গাছ নয়। আমাদের দেশের সিলেট, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি ইত্যাদি পার্বত্য অঞ্চলেই এই গাছটি কেবলমাত্র পাওয়া যায়। হনুমান বান্দরে খেলা করে, কিন্তু অনেকে জানেনই না এই গাছ মানবদেহে কি কি কাজ করে। এই পাহাড়িয়া রক্তগুলঞ্চ মানুষের চারটি রোগে অবিশ্বাস্য রকমের উপকার দেয়। 1 নম্বর, পায়ের তলা থেকে মাথার চান্দি পর্যন্ত যে কোনো ব্যথা। 2 নম্বর, অর্শ, হারিস জোখা, পায়খানার দ্বার দিয়ে রক্ত আসা। 3 নম্বর, মা বোনেদের সাদা স্রাব। 4 নম্বর, ঘন ঘন প্রস্রাব, ডায়াবেটিস বা মধুমেহ রোগে অবিশ্বাস্য কাজ করে। আল্লাহ পাকের অপার করুণা, কত কি আছে আমাদের এই দেশে। আমার